বন্ধুরা, আজকের ভিডিওটি সত্যিই অনেক মজার হবে। আপনারা কখনই কি দেখেছেন একটি পরিবারে ১০৮ কক্ষ মাটির বাড়ি হতে পারে? সেই ১০৮ কক্ষ মাটির পিতল বাড়ির সামনেই আমি আছি। এখান থেকেই মূলত শুরু হয়েছে এই ১০৮ কক্ষ পিতল বাড়িটি। আজকের ভিডিওটি হতে চলেছে এই মাটির বাড়ি কিভাবে তৈরি হয়েছে এবং নওগাঁর ঐতিহ্যবাহী গরুর মাংস রান্নার রেসিপি এই ভিডিওতে তুলে ধরব। আমিও তো নওগাঁয় আসার পথে একটা রেস্টুরেন্টে খেলাম, ওখানেও দেখলাম যে কাঁচা মরিচ নেই। কাঁচা মরিচ ছাড়া শুকনো মরিচের
মরিচ বাইট আছে, বাসায় আছে, কিন্তু আমরা ভর্তাতে ভাজিতে দেওয়া হয় গরুর মাংস।
আচ্ছা আচ্ছা,
12 বিঘা এরিয়াত বাসা করা হয়েছে।
বাসা তো আপনারই না?
হ্যাঁ, আমারই বাসা।
ধান চালের জনপদ naogaon থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি মোহাম্মদ হাসান আলী। বন্ধুরা, আজকে আমি নওগাঁয় এসেছি আপনাদের ১০৮ কক্ষ মাটির পিতল বাড়ি দেখানোর জন্য। আচ্ছা বলুন তো, গ্রামগঞ্জে মাটি বা ইটের বাড়ি কয় কক্ষ বিশিষ্ট হতে পারে? ২ কক্ষ, ৩ কক্ষ, ৪ কক্ষ, ৮ কক্ষ। কিন্তু আমি এমন একটি বাড়িতে যাচ্ছি যেখানে গ্রামে গড়ে উঠেছে ১০৮ কক্ষ মাটির বাড়ি। আমরা সেই মাটির বাড়ির দিকেই এখন রওনা দিচ্ছি। বাংলাদেশের সব থেকে সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন শহর রাজশাহী বিভাগ থেকে রওনা দিয়েছি মোটরসাইকেল যোগে আমি আর আমার ছোট ভাই naogaon জেলার উদ্দেশ্যে। আজকে আমাদের গন্তব্য naogaon জেলার mohadebpur উপজেলায় আলিপুর গ্রামে ১০১ কক্ষ মাটির তৈরি পিতলের বাড়ি দেখার জন্য। রাজশাহী মহানগরী থেকে মাত্র ৬১ কিলোমিটার পথ পাড়ি দিয়েই চলে আসলাম naogaon জেলার মহাদেবপুর থানার আলিপুর গ্রামে। আচ্ছা মামা, এখানে এই যে ১০৮ কক্ষ মাটির বাড়ি কোন দিকে? হ্যাঁ, ৫ কিলো হবে। ঠিক আছে। মুখে শুনেছি, শুনতে শুনতে নাকি সোনার দেশেও যাওয়া যায়। তাই আমি আর আমার ছোট ভাই শুনতে শুনতেই ১০৮ কক্ষ মাটির বাড়িতে পৌঁছে গেলাম। এই বাড়িতে প্রবেশ করতেই চোখে পড়ে গেল নান্দনিক সুন্দরভাবে প্রতিটি গাছকে রং করে সাজিয়ে রাখা হয়েছে। না জানি এই বাড়ির মানুষেরা কত শৌখিন, আনন্দময়। বন্ধুরা, সেই অনেকটা পথ ঘুরে ঘুরে অবশেষে চলে আসলাম নওগাঁর মহাদেবপুরের আলিপুর গ্রামের সেই ১০৮ কক্ষ বাড়ির সামনে। এটাই হলো সেই ১০৮ কক্ষ মাটির পিতল বাড়ি। এই বাড়িটি আমার এক ফ্রেমে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন না বা বুঝতে পারবেন না, সেজন্য আমি এই মাটির বাড়িটি ঘুরে ঘুরে আপনাদের দেখাই।
মাটির পিতল বাড়ি, এ যেন এক গরিবের এসি। বাইরে থেকে জরাজীর্ণ অবস্থা দেখলেও ভিতরে পরিবেশটা অনেক শীতল। তবে এটি কোনো গরিব পরিবারের বাড়ি নয়, এটি একটি সম্ভ্রান্ত পরিবারের বাড়ি। বাড়ির প্রবেশদ্বারেই দেখা হয়ে গেল এই বাড়ির মালিকের ওয়াইফের সাথে।
12 বিঘা এরিয়াত বাসা করা হয়েছে।
বাসা তো আপনারই না?
হ্যাঁ, আমারই বাসা। এখন লাতি পুতি ছেলেরা সব এরকম হলো।
কত বছর যাবত আসেন?
দেশ স্বাধীনের পর করা হয়েছে।
থাকে।
এখন কত বছর হচ্ছে হিসাব কর।
বাড়ি তো নয়, এ যেন মাটির তৈরি বিশাল দুর্গ। মাটির তৈরি দোতলা বাড়ির বাইরের দেওয়ালে আলকাতরা আর চুনের প্রলেপ দেওয়া, আর উপরে টিনের ছাউনি। তবে কি নেই এই বাড়িতে? এই বাড়ির চারিদিক দিয়ে ঘুরতেই চোখে পড়ে গেল শান বাঁধানো এই বাড়ির একটি পুকুর ঘাট। এই বাড়ির সামনে একটি বিশাল বড় পুকুর, আর সেই পুকুর ঘাটটি শান বাঁধানো ঘাট। আর এটাই হলো সে বাড়ির মূল গেট। এটা যদিও বন্ধ আছে, তবে আমি খোঁজ নিয়ে দেখব এই বাড়িতে যারা আছে ওনাদের সাথে এই বাড়ির ভিতরে ঢোকার চেষ্টা করব। বাড়ির ভিতরে যে কি পরিবেশ সেগুলো তুলে ধরার চেষ্টা করব। এই বাড়িটির বাহিরে টিনের চালা দিয়ে তৈরি করা হয়েছে ছাউনি, যেখানে গবাদি পশু পালন করা হয় এবং তাদের সাংসারিক কাজের জিনিসপত্রগুলো এখানে রাখা হয়। এবার বাড়ির মধ্যে প্রবেশ করার পালা। শুরুর দিকে বাড়ির মধ্যে প্রবেশ করার অনুমতি না মিললেও বাইরে কাজ করতে থাকা একজনের সাথে পরিচিত হয়ে ওনার মাধ্যমেই বাড়ির মধ্যে প্রবেশ করলাম। বাহিরের গরম পরিবেশ থেকে যখন এই বাড়ির মধ্যে প্রবেশ করলাম, প্রবেশ করতেই বাড়ির মধ্যে শীতল পরিবেশ দেখে রীতিমতো আমি যেন অবাক হয়ে গেলাম। তবে কপাল ভালো হলে যা হয়, এই বাড়িতে জামাই আসবে বলেই জামাইকে আপ্যায়নের জন্য রান্না করা হচ্ছিল, সাথে আমিও অতিথি হয়ে গেলাম। নওগাঁর ঐতিহ্যবাহী গরুর মাংস রান্না এবং চিংড়ি মাছ রান্নার রেসিপি কার্যক্রমগুলো দেখার আগেই চলুন আমরা দ্বিতীয় তলা থেকে ঘুরে আসি, ততক্ষণে উনি সকল কিছু রেডি করুক। মাটির তৈরি শক্ত সিঁড়ি দিয়ে দোতলায় প্রবেশ করেই দেখতে পেলাম উপরে ছাদটি তৈরি করা হয়েছে মাটি এবং তাল গাছের তীর ব্যবহার করে। তবে ইট পাথরে তৈরি না হলেও মাটির তৈরি এই সিঁড়ি এবং উপরে ছাদটি অনেক মজবুত, মাটি দিয়েই করা।
সব কিছু মাটি দিয়ে।
আর এই যে দেখুন বাইরের সেই দৃশ্য, আর ওই পারে হলো পুকুর। তবে মাটির বাড়ি অনেক ঠান্ডা।
হ্যাঁ, এ মনে করে এই এখানে যা দেখছি নৌকারও তাই এক মতন।
দোতলার শীতল পরিবেশ দেখে এবং বারান্দা দেখে সত্যি আমি অভিভূত হয়ে গেলাম। বারান্দার গ্রিলে কি সুন্দর নান্দনিক ডিজাইনে বাঁশের তৈরি কারুকাজ দেখে আমি যেন মুগ্ধ হয়ে গেলাম।
চলুন এবার নিচে যাই। নিচে গিয়েই নওগাঁর মানুষের ঐতিহ্যবাহী রান্নার প্রক্রিয়াটা দেখে নেই। এই বাড়ির মধ্যে প্রবেশ করে দেখতে পেলাম একজন রান্না করছে। উনি আমাকে দেখে অবশ্য দাওয়াত দিলেন। আপনি কি রান্না করতেছেন এটা?
গরু মাংস রান্না হবে সেগুলা।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ পাবনাতে, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা কি? এটা ধুমো আর আলু, এটা দিয়ে
হ্যাঁ হ্যাঁ, দুটো কচুর বই দিচ্ছি, দুটো আলু।
এটা দিয়ে কি গরুর মাংস রান্না হবে?
এই মাছ দিয়ে রান্না।
ও আচ্ছা আচ্ছা, মাছ দিয়ে রান্না করবে। ও মাংস আছে, যাক মাছ মাংস দাওয়াত পেয়ে গেলাম। কিন্তু আসলে আমি হাতে সময় নিয়ে আসিনি, আমি চলে যাব। আচ্ছা, আপনারা এখানে কত বছর ধরে আছেন?
আমি 30 বছর থেকে আছি।
আচ্ছা, এই বাড়িটা সর্বপ্রথম তৈরি হয় কত সালে এটা?
86 87।
86-87 সালে। তৈরি কি আপনাদেরই হাজবেন্ডরাই করেছিলেন?
না, আমার শ্বশুর করছে, শাশুড়ি করছে।
ও আচ্ছা আচ্ছা, আপনার শ্বশুর। এখন কয়টি পরিবার থাকেন?
শ্বশুরের 4 ছেলে, আমার শ্বশুরের 2 ছেলে, পুরুষ শাশুড়ির 2 ছেলে, 8টা পরিবার।
8টা পরিবার। মোট কতজন সদস্য আছেন?
কতজন হবে আম্মু? 40-50, 40।
ও আচ্ছা, আর গরুর মাংস কি কাঁচা মরিচ নাই নাকি সব শুকনো মরিচ দিয়ে রান্না করা?
আমরা কাঁচামরিচ খাই নাই দিদি।
আমিও তো নওগাঁয় আসার পথে একটা রেস্টুরেন্টে খেলাম, ওখানেও দেখলাম যে কাঁচা মরিচ নেই। কাঁচা মরিচ ছাড়া শুকনো মরিচের।
মরিচ বাড়িতে আছে, বাসায় আছে, কিন্তু আমরা ভর্তে ভাজিতে দেওয়া হয়, গরুর মাংসতে আমাদের
আচ্ছা আচ্ছা, গরু মাংসতেও দেন না?
না।
হ্যাঁ।
মাংস গরুর মাংস লাগে, শুকনাই দেয়।
ও আচ্ছা আচ্ছা, এই রসুন গুলো কি এরকম আমন আমানি দেন এগুলা? এই আমন আমানি থাকে রসুন গুলো?
না, মানে একটু আওলা আওলা হবে, গোটাও থাকবে।
আচ্ছা আচ্ছা। আসলে এই নওগাঁর খাবার আমি খেয়েছি, নওগাঁর খাবার আসার পথেই খেলাম, গরুর মাংসই খেয়েছিলাম। তো আমি যে ফলো করলাম যে গরুর মাংসে তারা আসলে কাঁচা মরিচের ব্যবহার হয়নি, শুকনো মরিচ। তবে এখানে এসে আন্টির কাছ থেকে শুনতে পাচ্ছি ওনারাও নাকি কাঁচা মরিচের ব্যবহার করে না কোনো তরকারিতে, শুকনো মরিচ দিয়েই রান্না করে। আসলে শুকনো মরিচের যে ফ্লেভারটা আমি মাঝে মধ্যে যখন খাই আসলে খুবই ভালো লাগে। কিন্তু নেক্সট টাইম বাড়িতে সবসময় শুকনো মরিচ দিয়ে খাওয়ারই ট্রাই করবো, কারণ শুকনো মরিচের ফ্লেভার এবং স্বাদ অনেক ভালো লাগে।
কাঁচামরিচ দিয়ে খালে ভিটামিন বেশি, গ্যাস কম হবে, ভিটামিন বেশি কাঁচামরিচ দিয়ে।
আচ্ছা, আর শুকনো মরিচে?
শুকনা মরিচ এটা অতটা ইয়া না, ক্ষতি করি, কিন্তু আমাকে খাই অভ্যস্ত, সমস্যা হয় না।
ও আচ্ছা আচ্ছা, আপনার বাসায় তো পুরুষ মানুষ একটাও নেই না, সবাই বাইরে?
হ্যাঁ, ছেলে ঢাকায়
ও, ঢাকায় কি করে?
চাকরি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ওই রুমের ভিতর
এটা কি বাটা এটা?
এগুলা জিরা, আদা, গরম মশলা।
ও আচ্ছা, মশলা বাটা এটা। ঠিক আছে, আন্টির বাসায় এসে দেখতে এসে ভালো লাগলো, উনি দাওয়াত দিল, দাওয়াতটাও গ্রহণ করেছি, কিন্তু আসলে বেশিক্ষণ থাকতে পারবো না, চলে যাচ্ছি। দোয়া রাখেন আমাদের জন্য। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আসসালামু আলাইকুম। বের হতেই দেখুন, এটাকে ঘোড়া বলে না আন্টি? এটাকে কি বলে?
এটা মুরগি ঘোড়া।
মুরগির ঘোড়া। এখানে মুরগি থাকে? শুধু মুরগি?
হ্যাঁ, ছোট মুরগি, বড় মুরগি, যারা হাঁস পাললে হাঁস থাকে, সব থাকে।
ও আচ্ছা আচ্ছা। আর এই উপরে এটা এই থাকে,
মুরগির ডিম ইয়া করলে বাচ্চা ফুটায়,
ওই এইখানে মুরগি বাচ্চা পূর্ণ হয়।
এটি বাচ্চা ফুটায়, আর এটি বড় হলে এখানে থই।
আচ্ছা, দেখুন মাটির ঘোড়া। আর আমরা এখান থেকে বের, এটা তো ঘোড়াই বলে না এটা?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আমরা এখন বের হয়ে যাই এই বাইরে। তবে যিনি এতক্ষণ আমাকে নিয়ে ঘুরলেন তিনি একদমই দরিদ্র একজন মানুষ, ছেলে নেই, সন্তান নেই। কিছুদিন আগে তার স্বামীটাও মারা গিয়েছে। তিনি সম্পূর্ণ একা। ওনার অসহায়ত্বের কথা শুনে ভিতর থেকে যেন কান্না চলে আসলো।
হাজবেন্ড মারা গেছে, আমার কেউ নাই দুনিয়াতে। এই মনে করি এদিকে না আসে না কাজ কাম করি, আর আমি কোনাকে খাবার দেয়, নিচে চলে যাই। হ্যাঁ, আমার অনেক কষ্ট বা, বুঝতে পারছেন?
উনি যে অসহায়ত্বের কথা আমাকে বললেন, আসলে উনি একা একা এখানে থাকে। তবে আমি যতটুকু চেষ্টা করব ওনাকে কিছু দিয়ে যাওয়ার, আর ওনার কাছ থেকে দেওয়া চাওয়ার আমার আর কিছু নেই। আসলে একটা মা, সন্তান, স্বামী স্ত্রী না থাকা একজন বৃদ্ধ মার যে কত কষ্ট, ওনার হাজবেন্ড কিছুদিন আগে মারা গেছে, আসলে এই কষ্টটা সবাইকে কাঁদায়। জানি না আসলে উনি কিভাবে থাকে, এই পরিবেশগুলো যে কিভাবে মেনটেন করে আসলে মানুষজন, সেটা শুধুমাত্র উনিই ভালো জানেন। তবে আপনার জন্য দোয়া রইলো, আপনি যেভাবে আছেন ইনশাল্লাহ আমরা মুসলমান ধর্মের, আমাদের টিকে থাকতেই হবে, যত কষ্ট ততই পরকালে সুখ। তো আপনাকে কিছু গিফট আমার তরফ থেকে আমি দিয়ে যাই।
দেওয়া লাগবো না, এমনি ইয়াকে করবো
না না, আপনি এমনি কিছু একটা খেয়ে না।
না, দেওয়া লাগবো
আরে রাখেন, আপনি রাখেন, <laughs> এটা আমি আপনার সন্তান হিসেবে দিয়ে গেলাম। ঠিক আছে, ভালো থাকেন, চলে যাচ্ছি, আমার জন্য দোয়া রাখেন। ঠিক আছে, কিছু বলবেন?
না, কিছু বলবো না।
এই বাড়িটি 1986 সালে নির্মাণ হলেও এই বাড়ির টিনের চালা নির্মাণ করতে naogaon জেলার টিন ব্যবসায়িকরা টিনের যোগান দিতেই টিনের সংকটে পড়ে গিয়েছিলেন।
বিশাল এই মাটির বাড়িটি ১২ বিঘা জমির উপরে স্থাপত্য করা। এই বাড়ির চারিদিক দিয়ে ঘুরে আসতে আমার প্রায় ১৪ মিনিট সময় লেগেছে। এই ভিডিওটি যদি ভালো লাগে, পরবর্তী ভিডিও আপনি কোথায় দেখতে চান তা কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাকে ধন্যবাদ। ইনশাল্লাহ দেখা হচ্ছে আবারও কোনো না কোনো জায়গায়, কোনো না কোনো ভিডিওতে। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টস করতে ভুলবেন না।